অসমে ভোগালী বিহু সমাগত। ভোগালী বিহু মানে ভোগের উৎসব। অসমের মঙ্গলদৈতে ভোগালী বিহুর পূর্বে ব্যস্ত হয়ে পড়েছে কৃষকসহ সকলেই। অসমের বিখ্যাত পিঠা, চুঙ্গা পিঠা, দই চিড়া, নারকেল লাড্ডু, পিঠাপনা অসমের ভোগালী বিহুর মূল খাদ্য। এই সকল খাদ্যের জন্য প্রয়োজন গুড় বা চূড়ার। অসমের খিলঞ্জিয়া লোকের দ্বারা গঠিত চিরসবুজ কৃষি সমবায় পরম্পরা, এই পরম্পরা রক্ষার জন্য সকল লোকেরা ব্যস্ত হয়ে পড়েছে কুহিয়ায় পেরিতে, চুলা বানানোর প্রস্তুতিতে। চুলা বানানোর প্রস্তুতি অসমের এক বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। অসমের দরঙের বিভিন্ন প্রান্তে আখের রস বের করে পরম্পরাগতভাবে গুড় প্রস্তুত করা হয় এবং তারই এক বিশেষ বৈশিষ্ট্য রয়েছে এই ভোগের উৎসব ভোগালী বিহুতে। ভোগালী বিহুর পূর্বে কৃষকেরা সকলে বিক্রি করবে এই চূড়া। এই চূড়া উৎপাদনের জন্য বিঘা বিঘা মাটিতে কৃষকেরা আখের খেতি করে থাকে। পাশাপাশি বৃহত্তর ময়রাবাড়ি অঞ্চলের কৃষক সকলে 1000 বিঘার অধিক মাটিতে এই আখের চাষ করে আসছে কৃষকেরা। এই পরম্পরা রক্ষার লক্ষ্যে সকল কৃষকরা অনেক বছর ধরে এই আখের চাষ করে আসছে। উল্লেখ্য যে দরং অঞ্চল থেকে শুরু করে অসমের বিভিন্ন প্রান্তের লোকেরা নির্ভেজাল গুড় ও চূড়ার স্বাদ নিতে পারবে বলে জানিয়েছেন কৃষকেরা।
মাঘৰ বিহুৰ ওচৰে ওচৰে আমি মোৱামাৰী গাঁৱৰ পৰাই যিখিনি চূড়া ভাল এটা আমি নিজে বনাই এই বিহুত চূড়াখিনি আমি বিক্ৰী কৰি দিওঁ। গতিকে সকলো ৰাইজে ইয়াৰ পৰা চূড়াখিনি ল'ব পাৰে আৰু ভাল ধৰণে বিহুটো খাব পাৰে। এই চূড়াখিনি লোৱাৰ কাৰণ এটাই যে মাঘৰ বিহুৰ সময়ত আমাৰ চুঙা পিঠা আৰু নাৰিকলৰ লাড়ু, চিৰা দৈ সুন্দৰভাৱে আমি জুলীয়া চূড়াটো আমি ভাল ধৰণে মানে এই ব্যৱহাৰ কৰি সুন্দৰভাৱে ৰাইজে ভোগ কৰিব পাৰে। আৰু কথা এটাই যে আমি ক'ব বিচাৰিম,
এই চূড়া আপোনাৰ ক'ত ক'ত বজাৰলৈ?
এই চূড়াখিনি আমি দৰং জিলাৰ পৰা আমি বিভিন্ন জেগাত দিব পাৰোঁ। যে আমাৰ শুৱালকুছি, বিশেষকৈ শুৱালকুছিত এইটো ভাল এটা, নলবাৰী যায়, বৰপেটা যাব, বাক্সা জিলাত যাব।
গুয়াহাটি থেকে স্বপ্না দত্তের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।